ভাই যে এসব জিনিসগুলো আগে দেখে নিতে হবে ভাই, বুঝছেন?
কি জিনিসে
এই যে এইসব জিনিসগুলো আগে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিতে হবে এইসব জিনিসগুলো, ঠিক আছে? যে আঠারো বিশ পঁচিশ দুধের আশা করে, কোথা থেকে আশা করে, ঠিক আছে?
মাশাআল্লাহ, মানে এসব জিনিস দেখে তারপরে আশা করতে হবে।
হ্যাঁ, এইসব জিনিস দেখে তারপর বিশ পঁচিশ দুধের আশা করবে ভাই, ঠিক আছে?
আজকে এ ধরনের গরু কয় পিস দেখাবেন?
আজকে এই ধরনের গরু দেখাবো মাত্র পাঁচটা ভাই।
এই ধরনের গরু মাত্র পাঁচ পিস গরু দেখাবেন মাশাআল্লাহ।
জি ভাই জি
যে প্রথমে তো একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এটা গড় বয়স আট মাস প্লাস মাইনাস।
এটা গড় বয়সটা কেমন আছে? আট মাস প্লাস মাইনাস মাশাআল্লাহ।
জি, এটা নিপুল চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, ঠিক আছে?
এটা নিপলের কি অবস্থা আছে?
প্রত্যেকটা নিপুলে একবারে গোলাপি বাট।
একবার তো গোলাপি বাট তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, গোলাপি বাট।
এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন?
এটা দাম রাখবো আমি মাত্র তেষট্টি হাজার টাকা, অনলি তেষট্টি হাজার টাকা।
অনলি তেষট্টি হাজার টাকা মাশাআল্লাহ। পরবর্তী একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল সিমেন্সের।
এডিএল সিমেন্সের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, এটা গড় বয়স দশ থেকে সাড়ে দশ মাস।
এটা গড় বয়সটা কেমন আছে? দশ থেকে সাড়ে দশ মাস।
জি, এটা নিপুলিয়া তুমি দেখাও যে এটা কি আছে, ঠিক আছে?
এটা নিপলের কি অবস্থা আছে?
একদম উলানের বস্তা ভাই, একদম আজোয়া খেজুরের মতো উলানের বস্তা।
একবারে আজোয়া খেজুর মাশাআল্লাহ। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম রাখবো আমি মাত্র ছিয়াশি হাজার টাকা, অনলি ছিয়াশি হাজার টাকা।
অনলি ছিয়াশি হাজার টাকা। মানে প্রবাসী ভাইরা তো অনলাইনে অর্ডার দিতে কিনতে পারবে, একবার বাসা পর্যন্ত তো পৌঁছায় দিয়ে আসবেন, একবার নিজ দায়িত্বে পৌঁছায় দিয়ে আসবেন মাশাআল্লাহ।
জি ভাই, প্রবাসী ভাইরা অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে। বাসা পর্যন্ত আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দিব ভাই, নিজ দায়িত্বে পৌঁছাই দিব।
এটার দামটা কেমন রাখছেন?
এই যে এই বাচ্চাটার দাম রাখছি আমি মাত্র ছিয়াশি হাজার টাকা।
অনলি ছিয়াশি হাজার টাকা মাশাআল্লাহ।
জি,
সিরিয়াল নাম্বার তিন, আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স আছে সাড়ে আট মাস।
এটার বয়সটা কেমন আছে? সাড়ে আট মাস।
জি, এটা নিপুল চারটা নিপুল চার জায়গায় দেখো, ঠিক আছে?
এটা নিপিলে কি অবস্থা আছে? মাশাআল্লাহ, চারটা নিপিলে তো একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, জায়গাও তো অনেক জায়গা মাশাআল্লাহ।
জি, এই যে এই যে এমন এমন জায়গা থাকতে হবে ভাই, এমন জায়গা থাকতে হবে, এমন এমন জায়গা থাকতে হবে, ঠিক আছে?
এসব গরু কিন্তু অধিক দুধের আশা করা যায়,
অধিক দুধে আশা করতে দর্শক ভাই আমি কিন্তু বেশি আশা দিই না। দর্শক ভাই আমি বলি সবসময় যে ভাই এসব গরুগুলান প্রথম ল্যাকটেশনে চোদ্দ পনেরো রাত আশা করবেন।
চোদ্দ পনেরোটা মাশাআল্লাহ।
জি
পরবর্তী একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা মাশাআল্লাহ।
জি
একবারে খুবই হাই কোয়ালিটির বাচ্চা তো নিয়ে আইছেন,
জি জি ভাই, একবারে হাই কোয়ালিটি। কিন্তু আমি হাই কোয়ালিটি বলবো না ভাই, যে দর্শক ভাই নিবে সেই দর্শক ভাই হাই কোয়ালিটি বলতে হবে।
মানে দর্শক ভাই আজকে যাচাই বাছাই করে নেবে মাশাআল্লাহ।
দর্শক ভাই আজ বিবেচনা করে নিবে, ঠিক আছে?
এটা গড় বয়সটা কেমন আছে?
এটারও গড় বয়স আছে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি, একদম ভারী মাজার।
মাজা তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি
এই বাচ্চাটা চারটা নিপুল দেখাও, ঠিক আছে? যে চারটা নিপুল কি, ঠিক আছে? একদম গোলাপি ভাই।
মাশাআল্লাহ। চারটা নিবেল তো একবারে গোলাপি,
এই যে এমন জায়গা থাকতে হবে ভাই, ঠিক আছে? এমন জায়গা না থাকলে দুধ কোথাও কোথা থেকে আসবে, ঠিক আছে?
মানে এরকম জায়গা থাকতে হবে, তারপরে দেখে কিনতে হবে মাশাআল্লাহ।
এমন জায়গা থাকতে হবে, ঠিক আছে? জি
এই যে দুই আর তিন, আপনি তো জোড়াই দাম রাখছেন নাকি?
জি ভাই,
এই দুইটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এই দুইটার দামটা কেমন রাখবেন?
এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি দাম রাখবো এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
জি
স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করতে দর্শক ভাই নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই জি,
পরবর্তী সর্বশেষ যে বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? এই বাচ্চাটা দেখায়, বাচ্চা চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি।
মাশাআল্লাহ, একবারে খুবই মাশাআল্লাহ, চোখের পাপড়িতে একবারে গোলাপি, ফুল গোলাপি
জি, আর কানগুলান দেখাও যে একদম ছোট, আর কানের ভিতর অধিক পশম, ঠিক আছে?
মাশাআল্লাহ।
স্কিন গুলান থাকবে অনেক সফট, ঠিক আছে?
খুবই একবার হাই পার্সেন্টের বাচ্চা দেখতে পাচ্ছি।
একবারে হাই পার্সেন্টেজের বাচ্চা, খুব ভারী মাজা ভাই, ঠিক আছে?
মাজা তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মাজা থেকে ঘাড়ের লেভেলে তো একবার একই লেভেল আছে মাশাআল্লাহ।
একবারে একই লেভেল স্টেট, ঠিক আছে? এর চারটা নিপুল দেখাও, এই চারটা নিপুল দেখাও চার জায়গায়, ঠিক আছে?
নিপিলের কি অবস্থা আছে?
দেখো চারটা চারটা নিপুল চার জায়গায়।
মাশাআল্লাহ, চারটা নিপিলে তো একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে মাশাআল্লাহ।
এটা দামটা কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম রাখবো আমি মাত্র বাষট্টি হাজার টাকা।
অনলি বাষট্টি হাজার টাকা।
জি
মাশাআল্লাহ। দর্শক ভাই তো স্ক্রিনে নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে, অনলাইনে অর্ডার দিয়েও তো একবার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন।
জি ভাই জি, হ্যাঁ অনলাইন অর্ডার দিলে আমার নিজ দায়িত্বে আমি তার বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই।
আপনার যোগাযোগ ঠিকানা একটু দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
আর খামার হচ্ছে বাসা তো দুটো একসঙ্গে,
জি, খামার আর বাসা দুটো একসঙ্গে পাশাপাশি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four five zero seven eight four two zero, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে।
এই নম্বরে তো দর্শক ভাই যোগাযোগ করে তো হচ্ছে গরুগুলো সব ক্রয় করতে পারবে।
জি ভাই জি, খামার ভর্তি অনেক গরু আছে ভাই, কিন্তু অনেক গরু দেখাতে লাগলে তো অত বড় প্রোগ্রাম দর্শক ভাইরা দেখে না, ঠিক আছে।
মাশাআল্লাহ। খামার ভর্তি তো আরো গরু তো দেখতে পাচ্ছি একবার আছে,
আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, ঠিক আছে। যে দর্শক ভাই সরজমিনে আসলে পারে, দেখা যাচ্ছে মনে যদি করে যে একবার এখান থেকে খামার করার জন্য আমি বিশটা নিব, বিশটাও নিতে পারবে,
একবারে খামার থেকে মানে পাইকারি রেটে নিয়ে যেতে পারবে তো।
একবারে পাইকারি রেটে দেবো। আমি খামারে কিন্তু নতুনই করছি, ঠিক আছে, নতুন উপলক্ষে আমি হালকা চিপ রেট, ঠিক আছে, হালকা সীমিত লাভ রেখে আমি গরু বিক্রি করি এখান থেকে।
মাশাআল্লাহ। একবার সীমিত লাভ লেখে গরু বিক্রি করে দিবেন।
জি, একদম পাইকারি সেল করি আমি।
মাশাআল্লাহ। দর্শক ভাইরা স্ক্রিনে নম্বরে যোগাযোগ করে সব ধরনের বাচ্চা তো সংগ্রহ করতে পারবে,
জি ভাই, আমার থেকে ছোট থেকে রেডি পর্যন্ত বকনা আমার থেকে আমার কাছে পাবে, সব ধরনের বাচ্চা পাবে।
সব ধরনের বাচ্চাই পাবে। মাশাআল্লাহ।